নমস্কার সকলকে, প্রেত কাহিনীর 100তম এপিসোডে আজকের ঘটনাটা খুবই স্পেশাল এবং হাড়হিম করা একটি ঘটনা, যেটা তোমাদেরকে আজকে শোনাবো বলে চলে এসেছি। আজ অবধি তোমরা আমাকে প্রচুর সাপোর্ট করেছো, আমাদের পুরো টিমকে এত এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অশেষ ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের ছাড়া প্রেত কাহিনী কিন্তু আজকে এই 100তম এপিসোডে পা দিতে পারতো না যদি তোমাদের সাপোর্ট না থাকতো। আর thank you সকলকে, আমাদের 1.2K হয়ে গেছে এত ভালোবাসার জন্য। আর প্রেত কাহিনীর কিন্তু এটা বার্থডে মান্থ, কারণ 24th of September প্রেত কাহিনীর 2 বছর পূরণ হলো তোমাদের জন্য। তবে যাই হোক, আর অনেক কথা রয়েছে এটা নিয়ে, একদিন আমি ভিডিও করে দেব। আর বেশি কথা এখন বাড়াচ্ছি না, সোজাসুজি চলে যাচ্ছি মূল ঘটনাতে। আজকের ঘটনাটা একটি ব্ল্যাক ম্যাজিক রিলেটেড ঘটনা। এই রিসেন্ট ঘটে গিয়েছিল একটি মেয়ের সঙ্গে। সেই এই ঘটনাটা আমাকে যেমনভাবে বলেছেন তেমনভাবেই আমি তোমাদেরকে এই ঘটনাটা শোনাচ্ছি। নমস্কার অলিভিয়া দি, আমি আসানসোল থেকে পূজা তোমাকে ঘটনাটা অডিওতে পাঠাচ্ছি। বহুদিন নয়, এই খুব রিসেন্ট মাস ছয়েক আগের একটি ঘটে যাওয়া ঘটনা। আমি তখন স্কুলে পড়তাম, ক্লাস 11 কি 12। আর আমার যার সঙ্গে বিয়ে হয়েছে আমাদের পাশের পাড়ারই একটি ছেলের সঙ্গে। তা বিয়ে হয়েছে একটাই কারণে, আমি ওকে প্রচণ্ড পছন্দ করতাম আর ও আমাকে প্রচণ্ড পছন্দ করতো। সবসময়তেই আমাদের মধ্যে খুঁটিনাটি লেগে থাকতো, কিন্তু তাহলেও আমাদের রিলেশনটা কিন্তু ছিল খুব মজার। এবং আমার বাড়িতে কখনোই কারোর প্রবলেম ছিল না আমাদের রিলেশনশিপটা নিয়ে। প্রবলেমটা ছিল আগা থেকেই আমার শ্বশুর বাড়িতে। আমার শাশুড়ি মোটেই আমাকে কোনোদিনই পছন্দ করতেন না যে আমি তার ছেলের সাথে বিয়ে করি, কারণ আমার বাবার আর্থিক অবস্থা খুব একটা ভালো না হওয়ার কারণে ওর মা সেটা মেনে নিতে পারছিল না। ওর মায়ের প্রচণ্ড পরিমাণে ইচ্ছে ছিল যে তার ছেলেকে যেন একটি বড়লোক বাড়িতে বিয়ে দিতে পারে, সেখান থেকে ওর ছেলে প্রচণ্ড পরিমাণে গিফট পাবে বা যৌতুক হিসেবে কিছু পাবে। এই জিনিসটা ওর মায়ের মনের মধ্যে বারবার কাজ করতো। লোভী মহিলা যেরকম হয় সেরকম ছিলেন। যাই হোক, আমাদের সম্পর্কটা তৈরি হয়ে যাওয়ার পর যখন একটা বিয়ের পর্যায়ে চলে আসে, তখন আমার বর কিছুটা বাড়িতে অশান্তি করেই আমাকে বিয়ের জন্য ওর বাড়িতে রাজি করায়। তারপরে আমাদের যেমন বসিয়ে বিয়ে হয় ওই রকম ভাবেই বসিয়ে আমাদেরও বিয়ে হয়েছিল। কিন্তু ওই যে বললাম কপাল ভালো নয়, বসিয়ে বিয়ে দিলে কি হবে।
বিয়ের বেশ কিছুদিন ঠিক ছিল। আমার বিয়ে হয়েছে জাস্ট 7 মান্থস হবে, কিন্তু তার মধ্যেই এত কিছু ঘটনা ঘটে গিয়েছিল বাড়িতে। বিয়ে আমাদের হয়ে যাওয়ার কিছুদিন পর থেকেই আমার শাশুড়ি আমার সঙ্গে খুব মিষ্টি ব্যবহার করতে লাগলো। প্রথম দিকে একটু সন্দেহ হয়েছিল ঠিকই কথা যে আমার শাশুড়ি হঠাৎ আমার সাথে এত ভালো ব্যবহার করছে, কিন্তু পরের দিকে আমার মনে হয়েছিল যে হয়তো ছেলের জন্য আমাকে মেনেই নিয়েছে। মানুষ তো পাল্টে যায়, কিন্তু মানুষ যে পাল্টায় না, তার রূপটা কিছুদিন পর থেকে সে দেখানো শুরু করে, সেটা যদি আমার সঙ্গে না ঘটতো দিদিভাই, আমি হয়তো বিশ্বাসই করতাম না। প্রত্যেক দিনই আমার শাশুড়ি দুপুরবেলায় আমাকে ভালোবেসে ডাকতো, খেতে আয় বা চল এখানে যাবো, ওদের বাড়ি থেকে ঘুরিয়ে আনি, আমাদের এই রিলেটিভরা এখানে থাকে। সন্ধেবেলাতে মুড়ি মাখতো, আমাকে দিত। যাই হোক, এরকম দিনের পর দিন জিনিসটা এগোচ্ছিল। এগোনোর কিছুদিন পর থেকে যখন আমি অষ্টমঙ্গলা থেকে ঘুরে আসি, তারপরেও আমার শাশুড়ি আমার সঙ্গে বেশ ভালো ব্যবহারই করছিল। হঠাৎ যবে থেকে আমার ননদের শরীর খারাপ হয়, নিজের ননদ না, মামাতো ননদের, তবে থেকে আমার শাশুড়ি পাশের আরেকটি গ্রাম রয়েছে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, সেখানে আমার শাশুড়ির বাপের বাড়ি, মামা শ্বশুরদের বাড়ি, সেখানে আমার শাশুড়ি কিছুদিনের জন্য যায়। এবং ওখানে যাওয়ার পর থেকেই হঠাৎ করে আমার সঙ্গে আবারও ফোনে রুড ব্যবহার করতে লাগে, যা তা করে গালিগালাজ করতে লাগে, মুখ ঝামটানি দিয়ে কথা বলে। আমি আমার হাজবেন্ডকে বহুবার বোঝানোর চেষ্টা করেছি যে দেখো তোমার মা আমার সঙ্গে এইভাবে কেন কথা বলছে, আমি তো কিছু করি না, তাহলে তোমার মা এরকম কেন করে আমার সঙ্গে? বারবার করে হাজবেন্ডকে বলতাম, ওরও খারাপ লাগতো। ও খালি একটাই কথা বলতো, মা একটু হয়তো মাথা গরম রয়েছে তাই জন্য। কিন্তু বিয়ের ওই 15 দিনের যে ব্যবহারটা উনি আমার সঙ্গে করেছিলেন, তারপর উনি বাপের বাড়ি চলে গিয়ে যে ব্যবহারটা আমার সঙ্গে করতেন, তার সঙ্গে আকাশ আর পাতালের তফাৎ ছিল। ওখান থেকে আসার পর আবার যখন বাড়িতে এলো, আমার সঙ্গে ভালো ব্যবহার করতে লাগলো এবং আমাকে ভালো ভালো রান্না করে খাওয়াতো। কিছুদিন পর থেকে না আমার শরীরটা দিনে দিনে খারাপ হতে লাগছিল। আমার কিছু ভালো লাগতো না, ম্যাচ ম্যাচ করতো, আমি বিছানায় শুয়ে থাকতাম, আমার কিছুতেই মন লাগছিল না। যাই কিছু বলতো খালি বলতাম পরে, এখন না, পরে কথা হবে। আমার হাজবেন্ডও আমাকে কিছু বলতে এলে আমি খানিকটা অ্যাভয়েডই করে যেতাম ওকেও। কিন্তু আমার হাজবেন্ড বুঝে উঠতে পারছিল না যে আচমকা আমার ব্যবহারটা এরকম কি করে পাল্টাতে লাগলো। বারবার করে জিজ্ঞাসা করতো যে কি হয়েছে, ডাক্তারের কাছে নিয়ে গেছে, সবকিছু করেছে, কিছুতেই আমার রোগটা বুঝতে পারছে না যে আমার শরীর এত কেন খারাপ হয়ে যাচ্ছে, আমি কেন খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি বা কিছু।
তা হঠাৎ একদিন আমার শাশুড়ি আমার ঘরে এসে বলল যে, তোর কি হয়েছে রে, তুই এরকম চুপচাপ শুয়ে রয়েছিস, কথা বলছিস না, ছেলেটার মন মরা হয়েছে। তো তারপরে আমার বর আমার শাশুড়িকে বলতো যে দেখো মা, ও তো আমার সাথে কথা বলতে চাইছে না, আমি কি করব বলো তো, ওকে বারবার যদি কিছু বলি খুব রেগে যাচ্ছে, খিটখিট করছে। তা আমার শাশুড়ি তখন ওকে বলে যে দেখ, ওর তো এখন শরীরটা খারাপ, ওকে বারবার বিরক্ত করিস না, ও কিছুদিন পর সুস্থ হয়ে যাবে, দেখবি আবার সবকিছু ঠিক হয়ে গেছে, তুই এত ভাবিস না। তা ঠিক আছে, ওই রকম কথা হতে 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 একদিনকে এতটাই শরীর খারাপ করে গেছিল যে মুখ থেকে আমার রীতিমতন রক্ত উঠতো। তাই এটা নিয়ে ডাক্তারের কাছে গেছিল, তো ডাক্তার তখন ফার্স্টে বলেছিল যে হয়তো টিবি হয়েছে, তার জন্য এরকম মুখ থেকে রক্ত উঠছে, কাশলে রক্ত উঠছে। সমস্ত টেস্ট করিয়েছি, কোনো টেস্টে একটা নেগেটিভ রেজাল্ট আসেনি দিদি। তাহলে কি করে এরকম জিনিস হচ্ছে? এমন একদিন এলো রাত্রিবেলায় আমি সারা রাত ছটফট করছি, আমার গায়েতে মনে হচ্ছে কেন যেন পিন ভোকাচ্ছে, এত যন্ত্রণা করছে, আমার হাত পা মাথা পিঠ কোমর সব জায়গায় যেন পিন ফোটালে যেরকম লাগে ওই রকম হচ্ছে। পরের দিন সকালবেলায় যেই যেই জায়গাগুলোতে আমার যন্ত্রণা করেছিল, পরের দিন সকালবেলায় দেখছি প্রত্যেকটা জায়গায় একটা করে লাল লাল স্পট হয়ে গেছে, ঠিক মশা কামড়ালে যেমন লাল হয়ে যায় ওই রকম লাল লাল হয়ে পুরো শরীরটা স্পট হয়ে গেছে, মুখটা বীভৎসভাবে ফুলে গেছে। আবারও ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় আমাকে। এইবারে হয়টা কি, কিছুদিন পর থেকে আমি যখন ঘরেতে একা থাকতাম আমার না প্রচন্ড ভয় লাগতো। আমার মনে হতো কেন জানি না যে আমি থাকার সত্ত্বেও আমার ঘরেতে কেউ আর একজন প্রেজেন্ট রয়েছে। তা আমি আমার হাজবেন্ডকে দু একবার বলেছি যে তুমি যখনই থাকো না বা আমি ওপরে একা থাকি, তখনই আমার কেন জানি না মনে হয় যে আমার সঙ্গে ঘরেতে কেউ আরো একজন রয়েছে। তা আমার হাজবেন্ড বলে যে তোমার শরীরটা খারাপ তো তাই জন্য তোমার এরকম মনে হচ্ছে, চিন্তা করো না, আমি দেখছি ভালো ডাক্তার নিশ্চয়ই পাবো আমরা। এইভাবে এইভাবে দিনের পর দিন আমি আরো দিদি রোগা হতে লাগলাম। আমার ওয়েট 42 কেজিসের মধ্যে চলে এলো। তখনও ডাক্তার কিছুতেই আমার রিপোর্ট ধরে উঠতে পারছিল না যে কি হয়েছে। বাধ্য হয়ে তখন আমার হাজবেন্ডকে আমার মা ফোন করে দিয়ে বলে যে তুমি মেয়েটাকে নিয়ে একবার আমাদের বাড়িতে এসো, এখানে আমরা দেখি যদি কোনো ডাক্তার থাকে আমরা এখান থেকে চিকিৎসা করাবো। আমার মা আমাকে ওই বাড়িতে নিয়ে যায় আমার বাপের বাড়িতে, এবং আমি বাপের বাড়িতে যাওয়ার কিছুদিন পর আমার জেঠিমা আমাকে দেখতে আসে। এসে আমার মাকে বলে যে তোমার মেয়ের এটা কোনো শরীর খারাপের কিছুই নয়, তোমার মেয়ের ওপর নিশ্চয়ই কেউ কিছু একটা করেছে টুকটাক।
তো আমার মা বলছে, সে কি গো, ওর ওপর খামোকা সবাই টুকটাক কেন করতে যাবে? তো তখন বলেছে, হ্যাঁ ওর ওপরে কিছু একটা করেছে, নাহলে ওর চোখ মুখের এই অবস্থা হয় না, আর এইরকম ও যে একটা আড়ষ্ট হয়ে রয়েছে সেই জিনিসটা হতো না। তো তখন আমার মা বলে যে তাহলে কি করব বলো তো দিদিভাই, আমি তো কিছু জানিও না চিনিও না, আর এগুলো তো আমি নিয়ে কিছু কোনোদিনও কাজও করিনি। তখন আমার জেঠিমা একটাই কথা বলেন যে ঠিক আছে চলো, আমার একজনের সঙ্গে চেনা পরিচিতি রয়েছে, সেখানে বরং আমি নিয়ে যাই, সেখানে নিয়ে গিয়ে তোমাকে দেখাই যে তোমার মেয়ের সঙ্গে এটা কি হয়েছে। আমার মা তো তা হলেও যেতে চাইছিল না, যে না না কি না কি আমরা যাব না। কিন্তু আমার বাবা খানিকটা জোর জবরদস্তি করার পরে আমাকে নিয়ে যাওয়া হয় সেখানে, এবং সেখানে নিয়ে যাওয়ার পর একটাই কথা ওখান থেকে বলে যে আপনার ওপর ভীষণ বাজেভাবে কিছু একটা ক্রিয়া করা রয়েছে, যার ফলে আপনি দিনে দিনে আপনার বরের থেকে আপনি দূরে সরে যাচ্ছেন এবং আপনার শরীরের কন্ডিশন কিন্তু দিনে দিনে খুব খারাপ একটা জায়গায় পৌঁছে যাচ্ছে। তারপরে আমার মা বলল যে ও তো বাড়িতে একাই থাকে, ওর সঙ্গে তো এরকম কেউ থাকে না যে ওকে এরকম ক্ষতি করবে। তখন উনি বলেন যে হ্যাঁ ঠিকই বলেছেন, বাড়ির লোকরাই বেশি ক্ষতিটা করে বাইরের লোকের থেকে, এটা জানেন কি? তো তখন আমার মা বলে মানে এটা আপনি জানতে পারেন যে কি করে কে কি করেছে বা কিছু? তখন একটা গোল সরা মতন ছিল, তার মধ্যে কিছু জল ঢালা ছিল এবং সেই জেঠুটি কিছু মন্ত্রপাঠ করার পর ওই জলের মধ্যে দেখায় যে আমার শাশুড়ি খাবারের সঙ্গে মিশিয়ে মিশিয়ে কিছু একটা খাওয়াতো আমাকে, তার ফলে আমি এরকম হয়ে যাচ্ছি। আমার মা তো সেই জিনিসটা দেখে মাথায় হাত দিয়ে বসে পড়েছে, এটা কেন হলো বা এটা কেন করলো। তার ফলেতে আমার মা আর আমাকে শ্বশুরবাড়ি পাঠাচ্ছিল না বেশ কিছুদিন ধরে। আমার বর অনেকবার এসে বলেছে মা আমি নিয়ে যাই ওকে। যখন আমার বর নিয়ে যেতে আসতো তখন আমার মনে হতো যে আমি আমার বরের সঙ্গে চলে যাই, কিন্তু আমার মা আমাকে ওই বাড়িতে পাঠাচ্ছিল না, কারণ ওই জেঠুটি বারবার করে বলে দিয়েছিল যতদিন না ও সুস্থ পুরোপুরি হয়ে উঠছে তুমি কিন্তু বৌমা ওকে ওই বাড়িতে পাঠাবে না। তার ফলে মা পাঠাতেও চাইতো না। এবার আমার বর বুঝে উঠতে পারছিল না যে কেন আমার মা আমাকে শ্বশুরবাড়ি পাঠাচ্ছিল না। এই নিয়ে আমার বরের সঙ্গে আমার মায়ের কিছু বিষয় নিয়ে প্রচণ্ড বড়ভাবে কথা কাটাকাটি হয়। তা তারপরেতে আমি আমার বরকে বুঝিয়ে বলি যে দেখো আমার তো এখন শরীরটা খুবই খারাপ, আর ওখানে গেলে মোটামুটি আমাকে একটু একটু কাজ করতেই হবে, তা তার থেকে ভালো আমি এখানে থেকে সুস্থ হয়ে তারপরে নিশ্চয়ই আমি ওর বাড়ি ফিরবো। কিন্তু আমার বর কিছুতেই রাজি হচ্ছে না। বর খালি বলছে যে মা বারবার করে বলেছে তোমাকে যেন আজকে নিয়ে যাই, আজকে ভালো দিন। তো তখন আমার মা বলে ভালো দিন মানে কেন, দিনের সঙ্গে ওর যাওয়ার কি সম্পর্ক? তো তখন আমার বর বলে আমি তো সে বলতে পারবো না, মা যেটা বলেছে সেটাই আপনাকে আমি বললাম।
তারপরে তো মা বলেছে যে না, ও আর কিছুদিন যাক, বেশ কিছুটা সুস্থ হোক, আমি নিশ্চয়ই পাঠিয়ে দেবো তোমার বউকে তোমাদের বাড়িতে। তারপরে জেঠুকে ফোন করে ওই কথাটা মা জানায়। তো তখন জেঠু বলে আজকে তো আমাবস্যা, তো আজকে ওর যদি কোনো জিনিস ওর শাশুড়ি কিছু একটা নিয়ে সেখানে যায় এবং সেখান থেকে গিয়ে যদি কোনো ক্রিয়া করে তাহলে তোমার মেয়ের জন্য কিন্তু প্রচণ্ড বাজেভাবে ক্ষতি হতে পারে। তা আমার মা তখন বলে যে তাহলে কি করব বলুন তো, আমি তো কিছু বুঝতে পারছি না। সেদিন রাত্রির বেলাতেই যখন 12:20 আমি ঘরেতে একা শুয়ে রয়েছি, আমার স্পষ্ট আজও জ্ঞানে আমি বলছি তোমাকে, আমার বুকের ওপর কোনো একটি মহিলা চেপে বসে বলছে, চলে যা বলছি এখান থেকে, নাহলে তোকে মেরে দেবো জানে। এইরকম একটা কথা সেই মহিলাটি আমাকে বলছে আমার বুকের ওপর বসে। আর আমার যেন সারা শরীর ব্যথা হয়ে যাচ্ছে যন্ত্রণায়, মানে আমি ছটফট করছি। তার কিছুক্ষণ পরেই দেখছি আমার হাত থেকে রক্ত বেরোচ্ছে, পা কেটে রক্ত বেরোচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না যে কাটছেটা কি করে, আমি তো বিছানায় ঘুমিয়ে রয়েছি। তখন আমার মা ওই রাত্রিবেলায় আমার জেঠুকে আবারও ফোন করে এবং ফোন করে সবটা বলে যে দেখুন আমার মেয়েকে কিছুতেই আটকে রাখা যাচ্ছে না, এইরকম এরকম ব্যাপার হয়েছে, আপনি দয়া করে যদি বাড়িতে আসেন খুবই ভালো হয়। তো তখন আমার জেঠুটি বাড়িতে আসে এবং যেভাবে যেইটুকুনি ক্রিয়া করার ছিল সেই ক্রিয়া করে একটা ছোট মতন যজ্ঞ করে। তারপর আমার আর কোনো জ্ঞান ছিল না কিছুক্ষণের জন্য। তারপর জ্ঞান ফেরার পর আমি যখন ঘুম থেকে উঠি, আমার হাত পায়ে তো কাটার দাগ অজস্রভাবে এবং আমার মুখে নোকের আঁচড়ানোর প্রচুর স্পট ছিল। যে ফটোগুলো আমি দিদি তোমাকে শেয়ার করেছি, যদি তুমি প্রয়োজন বোধ করো তুমি একটু শেয়ার করে দিও। আর তারপরেতে আমার হাজব্যান্ডকে আমার মা ফোন করে পরের দিন সকালবেলায় আসার জন্য বলে, এবং আমার মা তখন সবটা বলে যে দেখো এরকম এরকম তোমার মা করেছে। আমার হাজব্যান্ড তো প্রথম ব্যাপারটা বিশ্বাসই করতে চাইছিল না। তখন ওই জেঠু আবারও বলে যে ঠিক আছে বাবা, তোমার বিশ্বাস যদি না হয় কোনো অসুবিধা নেই, আমি তোমাকে নিয়ে আমার বাড়িতে যাচ্ছি, চলো। তা তখন আমার বরকে খানিকটা জোর করেই নিয়ে যায় এবং আবারও ওই সরার মধ্যে যা যা করেছিল সেই জিনিসগুলো দেখায় এবং একটা পুতুলের মধ্যে ব্লেড দিয়ে কাটছিল, সেই জন্যই আমার রক্ত বেরিয়েছিল। এই জিনিসগুলো যখন আমার হাজব্যান্ড দেখে নিজের চোখে ওই জলের মধ্যে, তারপর থেকে আমার হাজব্যান্ড তার মাকে তো যা তা করে বলে, ইনসাল্ট করে। এবং আজকে আমি আমার হাজব্যান্ড এখন যে জায়গাটিতে রয়েছি সেই জায়গাটি কেউ জানে না, শুধু আমার মা বাবা ছাড়া। আর আমার হাজব্যান্ড তার মা বাবার সঙ্গে আজ অবধি কোনো যোগাযোগ করেনি। আমরা এখন আলাদা থাকি, এমন একটা জায়গায় থাকি দিদি, কিছু কারণ বিশেষের জন্য এখানে জায়গাটির নামও তোমাকে আমি জানাতে পারছি না। পার্সোনালি আমি তোমাকে বলে দেবো, কিন্তু তুমি প্লিজ শেয়ার করো না।
এইটুকুই ছিল আমার ঘটনা। যদি তোমার ভালো লেগে থাকে তুমি তোমার মতো করে ঘটনাটা তোমার শ্রোতা বন্ধুদেরকে শুনিও। ধন্যবাদ, তুমি এত সুন্দর একটা ঘটনা আমাদেরকে 100তম এপিসোডে শেয়ার করেছো। এই ঘটনাটা হয়তো ভৌতিক খুব একটা ব্যাপার না হলেও কিন্তু ঘটনাটা একটা শিক্ষা দিয়ে গেল যে আপন মানুষরাই কিন্তু নিজেদের ক্ষতি করে, তাই না? তাই বলবো যারা এই সমস্ত জিনিস করছেন বা করেন এগুলো প্লিজ করবেন না, কারণ অনেক মানুষের জীবন এতে খারাপ হয়ে যায়। মেয়েটা তো কিছুই জানতো না, তার জন্য মেয়েটাকে এত কিছু সাফার করতে হয়েছিল। পছন্দ ছিল না, সবই ঠিক আছে, কিন্তু কোনোদিনও রাগের জন্য বা পছন্দ না হওয়ার জন্য সেই জিনিসটাকে ওখানেই বন্ধ করে দিন, বা তার জন্য কোনো মানুষকে এরমভাবে ক্ষতি করবেন না। এতে অনেক মায়ের বা অনেকেরই পরিবারের ক্ষতি হতে পারে। তো আজকের ঘটনাটা আমাদের একটা বড় শিক্ষা দিয়ে গেল এবং আমি চাইবো প্রেত কাহিনীতে এরম আরও সুন্দর সুন্দর এবং নতুন কিছু ঘটনা তোমরা আমাদেরকে শেয়ার করো। ডেসক্রিপশনে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে এবং যারা আমাদেরকে এই সমস্ত ঘটনাগুলো সেন্ড করছো তাদের উদ্দেশ্যে বলে রাখি thank you so much. আজ তোমরা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছো আবারও, তার জন্য কিন্তু আমরা 1K-তে এসে পৌঁছে গেছি। এইভাবে আরও সাপোর্ট করো, সরি 1.2K-তে। এবং এটা যেহেতু প্রেত কাহিনীর বার্থডে মান্থ, 24th of September প্রেত কাহিনীর বার্থডে, যেদিনকে আমরা চ্যানেলটা ওপেন করে প্রথম ঘটনা দিয়েছিলাম। তো যাই হোক, এই সমস্ত জিনিস কিন্তু তোমাদের জন্যই আজকে পসিবল হয়ে উঠেছে, তোমাদের ভালোবাসার জন্য। আর ঘটনাটা খুবই আজকে হার্ট টাচেবল একটা ঘটনা ছিল। যাই হোক, আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি এপিসোডে নতুন ঘটনা নিয়ে। তোমরা কিন্তু অপেক্ষায় থেকো, আমিও থাকছি তোমাদের সঙ্গে।